সুপ্রভাত বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো তোমরা ভাবছো যে সকালবেলা কোথায় বেরিয়ে পড়েছি। আজকে আমরা রওনা হয়েছি দেওঘরের উদ্দেশ্যে, মানে আমাদের ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। তো দেখো ব্রিজ পার হয়ে চলে গেলাম, আর আমি, মেয়ে আর তোমাদের দাদা ভাই তিনজনেই যাচ্ছি। আর আসাম থেকে আমার দাদা বৌদি আর ভাই, ছোটো ভাইজি আসবে, আর বড় ভাইজিও ওর হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে আসবে। তো অনেক দিন পর ঠাকুরবাড়ি যাচ্ছি।
আমার তো তুমি বকুলকে বলবা তো, বকুলের বাবার সঙ্গে আমার খাতির আছে।
বাবা কি মিষ্টি, মিষ্টি দিতে না করনি, জট জড়া মিষ্টি চা একদম।
ব্যবসাটা বকুলের বাবার, তাই নাকি?
তো দেখো আমরা মেসেঞ্জারের কাছে আছি, তোমাদের তো বলা হয়নি যাচ্ছি দেওঘর।
চিনি দিয়েছে নাকি খুব? এত চিনি খায় না গো, প্রচুর চিনি দিয়েছে।
আর এখন চা খাচ্ছি, আরো মোটামুটি 2-2.5 ঘন্টার জার্নি আছে।
আমি কি করে জানবো যে আপনারা এখানে বেশি চিনি খান?
এখন বাজে 1টা, 3:30 হবে। দেখো লাল চা, প্রচন্ড মিষ্টি দিয়ে দিয়েছে। চা এত মিষ্টি খাওয়া যায়?
তুমি কোথায়?
চাটা এতটাই মিষ্টি খেতে পারলাম না, ফেলে দিলাম, কারণ ওই চা খেলে, মিষ্টি খেলে কিন্তু অ্যাসিড হয়। আমি তো এমনি চিনি খাই না, তারপরে আবার এত মিষ্টি। তো যাই হোক, দেখো প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুব সুন্দর, পাহাড়, ব্যাক ক্যামেরা
ওই
খুব সুন্দর। দেখো একটা গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, তাই জন্য দেখানো যাচ্ছে না।
ডাউনে ড্যামটা আছে।
ফেরার পথে নামবো।
নামবেন এখানে এখন না আসার সময় নামবেন?
আসার সময় নামবো।
আচ্ছা, তাহলে বেরিয়ে যাবো। এটা পিলার।
ম্যাসেঞ্জার হয়ে আমরা যাচ্ছিলাম, এর আগেও যাওয়ার পথে আমরা ম্যাসেঞ্জার নেমেছিলাম, খুব সুন্দর একটা ড্যাম্প আছে। তো এবার আর নামা হলো না। তো যাই হোক, এই দেখো হোটেল, এই হোটেলে আমরা এর প্রথমবার যখন এসেছিলাম সেই হোটেলেই কিন্তু উঠেছিলাম। তো দেখেই চিনতে পেরেছি ওই সামনের স্ট্যাচুটা দেখে। তো যাই হোক, চলো রুমে যাওয়া যাক।
দেখো আমরা এসে একটু ফ্রেশ হলাম, আর শরীরটা আমার খারাপ হচ্ছিল গাড়িতে, তো এবার খেতে যাব। দেখো এই জায়গাটা বেশ সুন্দর, কিন্তু ব্যালকনির মতো আছে, তো এখানে একটু বসা যাবে বিকেলবেলা, বেশ সুন্দর। তবে হোটেলটা খুব আমাদের পছন্দ হয়নি। চলো এবার খেতে যাব।
তো এই হোটেলটা যদি বলা হয় যে পেঁয়াজ রসুন বাদে একদম পিওর ভেজ দিতে, তো পিওর ভেজ খাবার দেবে। আর শুক্রবার ছিল, আর রান্নাবান্নাও খুব সুন্দর ছিল। তবে হ্যাঁ, একটু তেল মশলা কিন্তু খুব বেশি ইউজ করে, তবে রান্না বান্না কিন্তু অসাধারণ ছিল। তো যাই হোক, খিদের পেটে খেতে খুব ভালো লাগছিল, আর যা পেয়েছি একদম খেয়ে নিয়েছি। তো এই হোটেলটা কিন্তু একদম বৈদ্যনাথ ধাম হোটেলের, বৈদ্যনাথ ধাম স্টেশনের কাছে। তো হোটেলের নামটা আমি ভুলে গেলাম, তোমাদের দাদা ভাই জানি, মনে হয় কৈলাস। তো যাই হোক, বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবার কিন্তু আমরা মন্দিরের দিকে এগোবো প্রার্থনা করতে। প্রার্থনা শুরু হবে 6টা 5। আর এখানে হনুমানজির দেখো মন্দির। তবে দেখলাম আমি দেওঘরে হনুমানজির কিন্তু বেশ অনেক মন্দির আছে। আর আগামী দিন হনুমান জয়ন্তী আছে, সেই জন্য কিন্তু অনেক আয়োজন চলছে। আর দেখো মন্দিরের সামনে চলে এসেছি, অনেক বছর পর এলাম, খুব ভালো লাগছে। অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তো এই হলো আমার ছোটো ভাইজি, বৌদি, আর দাদা আছে কোথাও, দাদাকে পরে দেখাবো। তো আমরা প্রার্থনা সেরে এখানে চা খেতে চলে এসেছি। মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না। তো যাই হোক, খুব ভিড়ভাট্টা। অ্যাকচুয়ালি ওই পয়লা বৈশাখের অনুষ্ঠান হবে, তো সেই জন্য লোকজন খুব আসছে আর কি। তো মন্দির চত্বরটা কিন্তু খুব ভালো লাগে। এখানে প্রচুর মেলার মতো বসে। তারপর বেগুনি, চপ, মুড়ি এর আগের বছর খেয়েছি, খুব ভালো লাগে। এবারও একবার খাওয়ার ইচ্ছে আছে। আর দেখো পুচকি, দেখো ভাইজি এসছে, ওর মেয়েটা, আর দেখো দাদা, আমাদের দাদা ভাই। আমরা সব রাত্রেবেলা আনন্দবাজার খেতে বসেছি।
প্রচুর জায়গা আছে।
আর আনন্দবাজারের প্রসাদের টেস্ট অসাধারণ।
তুই কইছি ডাল ভাত আছে, কি করবি তুই?
দেখো পুচকিটা দেখছিল। আর পরের দিন সকালে এটা আমরা আবার স্নান দান করে রেডি হয়ে গেছি, মন্দিরের দিকে বেরোবো। আর ট্রেন যাচ্ছিল, পুচকিটা খুব মজা পায়।
গুড মর্নিং সবাইকে। দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন যাব ঠাকুর বাড়িতে। তো ব্রেকফাস্ট করবো, করে তারপর ঢুকবো। তো ওখানে তো ভিডিও অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু আমি তোমাদের সাথে আর সবটা শেয়ার করতে পারছি না, যেটুকু করছি সেটুকু, যেটুকু পারছি সেটুকু করছি।
তো টোটোতে করে আমরা বেরিয়ে পড়েছি দেখো, আর রোদ কিন্তু বেশ আছে, ভালো গরম লাগছিল। তো এটা হচ্ছে দেখো আনন্দবাজার যে খাওয়া হয়, এটা হচ্ছে সেই বিল্ডিং। আগের দিন রাতে দেখাতে পারিনি, তো দিনের বেলা দেখো তোমাদের দেখিয়ে দিলাম। বিশাল বড় বিল্ডিং, যারা গেছো তারা জানো, যারা আমাদের ঠাকুরের দীক্ষিত আছে একবার অবশ্যই কিন্তু জয় গুরু বলবে, তবে আমি বুঝতে পারবো যে আমাদের গুরু ভাই অনেক আছে। তো দাদা বৌদি, তোমাদের দাদা ভাই পরিচিত প্রচুর মানুষ, আসাম থেকে প্রচুর মানুষ আসে, দাদার সাথে দেখা হচ্ছিল, কথা বলছিল, বেশ ভালো লাগে। আর দেখো আনন্দবাজারে আজকে দুপুরে আছে খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি আর চাটনি করেছে, দারুণ হয়েছিল খেতে। ঠাকুরের প্রসাদ বলে কথা, আর প্রসাদ খেতে আমি খুব পছন্দ করি। বিশাল বড় এরিয়া, আর অনেক মানুষ একসাথে বসে সব প্রসাদ খায়, তো বেশ ভালো লাগে।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি আর মন্দিরে যাব এবার, প্রার্থনা হবে সবাই মিলে। আনন্দবাজার হয়েছে, আনন্দবাজার খেয়েছি, কালকেও আনন্দবাজার খেয়েছি, আর রাতে একটু সবাই মিলে ফ্যামিলি ডিনার হবে। তো চলো, আর এই চুড়িদারটা পুজোর সময় নিয়েছিলাম, তো পরা হয়নি, আজকেই ফার্স্ট পরেছি। তো তোমাদের দাদা ভাইও দেখো রেডি হয়ে গেছে, আর এদিকে মেয়ে রেডি হচ্ছে। আমাদের হোটেল রুমটা একবার দেখিয়ে দিচ্ছি। ওই রুমটা ভালো ছিল না, তাই আবার ওই হোটেলে অন্য রুম নিয়েছি।
তো অবস্থা খুব খারাপ, জামা কাপড় পরেছি আর শুধু রাখা আছে, দেখো এই হলো পরিস্থিতি। তো এই রুমটা বেশ বড় আছে, ভালো। তো প্রার্থনা শেষ হয়ে গেছে, মন্দিরে আমরা প্রণাম করে এবার যাচ্ছি বাইরের দিকে, একটু সবাই মিলে চা খাবো। আর আজকে কিন্তু অবিনদা বসবে, মানে দাদা বসবে। সকালবেলা তো বর্তমান আচার্য দেবের সাথে দেখা হয়েছে, দুদিনই দেখা হয়েছে, কাল আজ, আর আজকে অবিনদা বসবে। তো যাই হোক, অবিনদাকে প্রথমবার আমি দর্শন করব, আর প্রচুর লোকজনের ভিড়।
জায়গাটা আছে না গাছের তলের,
তো চলো, জানি না তোমাদের দর্শন করাতে পারবো কি না, ভিডিও করা ওখানে বারণ করা আছে। তো মন্দিরের চত্বরটা বিশাল বড় এরিয়া, খুব ভালো লাগে হেঁটে হেঁটে ঘুরতে। অনুষ্ঠান আছে সামনে, সেই জন্য কিন্তু খুব সুন্দরভাবে আরও সাজিয়ে তুলছে। তো দেখো ছোটো ভাইজি, এটা ছোটো ভাইজি আইআইটি করছে গুয়াহাটি থেকে, আর সামনের বছর ওর বিয়ে আছে ঠাকুরবাড়ি থেকে। অবিনদা নিজে ওর পাত্র ঠিক করে দিয়েছে, আর বিয়েও হবে কিন্তু একদম দেওঘর। সত্যি আমরা ভাগ্যবতী যে এই বিয়েতে আমরা উপস্থিত থাকতে পারবো। আর আমার ছোটো ভাইজি ছোটো থেকেই খুব ভক্ত, তো ঠাকুরের হাতে ওর বিয়ে হচ্ছে, এটা কিন্তু ওর পরম সৌভাগ্য। তো দেখো কাতারে কাতারে লোকজন আসছে।
দেখো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, সবার সাথে আলাদা হয়ে গেছে, কাউকে খুঁজে পাচ্ছি না। ফোন করছি তো ফোনও তুলছে না। তো দেখো কোথায় বেরিয়ে গেল সব। তো দেখা হচ্ছে দেখি পরে।
তো এখানে অবিনদা বসেছে আর নিবেদন করার জন্য কিন্তু বিশাল লম্বা লাইন। তো আমরাও আছি লাইনে, মেয়ে আছে, আমি আছি, ভাইজি আছে। তো দেখো একটু ভিডিও করে নিয়েছি আমি, ওই দেখো অবিনদাকে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।